সদ্য বিবাহিত এক সুন্দরী মেয়ে দীপাক্ষী বিয়ের রাতে যার মাথায় আকাশ ভেঙে পড়ে। তার স্বামী বলে সে নাকি লোক দেখানোর জন্য তাকে বিয়ে করেছিল। ধীরে ধীরে স্বামীর অবহেলায় স্বামীর কর্মচারীদের উপর তার নজর পড়ে। একবার এক কর্মচারীর সঙ্গে ধরা খাওয়ার পর তার স্বামী সেই কর্মচারীকে গরম তেলে চুবিয়ে মারে, কিন্তু নতুন করে আরো এক কর্মচারীর দিক তার নজর যায়। শুরু হয়ে যায় একের পর এক টুইস্টের খেলা। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করি আজকের গল্পটা। গল্পের শুরুতেই আমরা একটা কাপলকে দেখতে পাই যাদের নতুন বিয়ে হয়েছে। বাসরাতে ছেলেটি দীপাক্ষীকে বলে, আমার আর আপনার বাবা অনেক খুশি, কারণ ব্যবসায় তাদের অনেক উপকৃত হয়েছে। তবে আমি খুশি না, কারণ আমি অন্য কাউকে ভালোবাসি। আমি আপনাকে কখনোই ভালোবাসতে পারবো না, আর আপনি আমার কাছ থেকে ভালোবাসা কখনো আশাও করবেন না। এসব কথা শুনে দীপাক্ষী একদম স্তব্ধ হয়ে যায়, কারণ একটা মেয়ের বিয়ের আগের অনেক স্বপ্ন থাকে, কিন্তু বাবলু এক নিমেষেই দীপাক্ষীর সব স্বপ্ন ভেঙে চুরমার করে দেয়। তো যাই হোক, এরপর সে আরো বলে যে সে তার কাছে ক্ষমা চাইবে না, কারণ বিয়ে করলে নাকি সবকিছু কম্প্রোমাইজ করতে হয়। এরপর দীপাক্ষী তাকে জিজ্ঞাসা করে, তাহলে আমাকেই কেন বিয়ে করলেন? তখন বাবলু তাকে বলে, কেউ জিজ্ঞাসা করেনি আমি বিয়ে করব কি না। বাবলু আর দীপাক্ষীর বিয়ে জোর করে দেওয়া হয়েছে শুধুমাত্র ব্যবসায়িক সম্পর্ক ভালো রাখার জন্য। এরপর দীপাক্ষী তাকে জিজ্ঞাসা করে, আপনি আমার থেকে কি আশা করেন? এবারই সম্মান রাখলেই আমি খুশি হয়ে যাব, আর যেভাবেই চলাফেরা করেন না কেন একটু খেয়াল রাখবেন যেন আমাদের বাড়ির সম্মানটা নষ্ট না হয়। তখন দীপাক্ষী বলতে থাকে, আচ্ছা এই দেশের সকল পুরুষ এত কাপুরুষ কেন? যখন ধোকা দিতেই পারো তাহলে ধোকা খাওয়ার মতো সাহস থাকা উচিত, তাই না? দীপাক্ষীর মুখে এই কথা শুনে একেবারে কালো হয়ে যায় বাবলু। তখন বলে, যদি সাহসী থাকতাম তাহলে আপনার জায়গায় অন্য কেউ থাকতো। এরপর দীপাক্ষী আরো কিছু কথা বাবলুকে বলে এবং অনেক প্রশ্ন করতে থাকে, কিন্তু বাবলু কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না, তাই সেখান থেকে সে চলে যায়। এরপর দীপাক্ষী সেখানে কান্নাকাটি করতে থাকে, কারণ তার পুরোটা জীবন এভাবেই নষ্ট হয়ে গেল। এরপর আমাদের তিন বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে দেখা যায় একটি ছেলে বাবলুর জন্য কাজ করে। সে দীপাক্ষীকে অনেক পছন্দ করত। আজ দীপাক্ষীর জন্মদিন, তাই এই ছেলেটি তার জন্য একটা কেক আনে আর তাকে একটা নাইট ড্রেস উপহার দেয়। তখন দীপাক্ষী বলে, বাবলু জানতে পারলে তোমার খবর আছে। তখন ছেলেটি বলে, আজ বাবলু কাজের জন্য অনেক দূরে গেছে, সে আর আসবে না, তাই সে যেন এই নাইট ড্রেসটা পরে তার সামনে আসে। তার খুব ইচ্ছে দীপাক্ষীকে এই ড্রেসে দেখার। তখন দীপাক্ষী তার কথা মতো সেটা পরে নেয় আর তার সামনেও চলে আসে। ঠিক তখনই ঘটে যায় বিপদ, কারণ তখন সেখানে বাবলু চলে আসে আর এই বেচারার ইচ্ছাটা পূরণ হয় না। তাকে ওই জায়গায় দেখে বাবলু অনেক রেগে যায় আর এই সবকিছু দীপাক্ষী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তারপর সেই ছেলেটাকে বাবলুর এক লোক ধরে নিয়ে যায় আর দীপাক্ষীর সাথে বাবলুর অনেক ঝগড়া হয়। দীপাক্ষী বাবলুর দেওয়া ধোকা এভাবে বদলা নেয়। সে যার সাথে ইচ্ছা তার সাথে মেলামেশা করবে, যেমনটা সে বলেছিল যে সে যখন ধোকাই দিয়েছ তখন ধোকা খাওয়ার মতো সাহস রাখো। দীপাক্ষী তার কথা মতোই কাজ করে যাচ্ছে, তাও আবার বাবলুর চোখের সামনেই। এই যে বাবলু তাকে হাতে নাতে ধরলো, এতে তার কিছুই আসে যায় না, কারণ এই সবকিছু তার ইচ্ছেতেই করেছিল।
যাতে বাবলু শাস্তি পায়। অন্যদিকে এই ছেলেটাকে বাবলু আর তার লোকেরা বেঁধে রেখে তাকে একদম গরম তেলে ভাজি করে ফেলে। অন্যদিকে আমরা দেখতে পাই বাবলুর একজন ড্রাইভার ছিল যার নাম মিশ্রা। মিশ্রা সবাইকে মিষ্টি খাওয়ায়। তখন বাবলু জিজ্ঞাসা করে কোন খুশিতে? মিশ্রা বলে তার ছেলে রাজের লন্ডনে একটা জব হয়েছে এবং ভালো টাকা স্যালারিও আছে, এই খুশিতে মিষ্টি খাওয়াচ্ছে মিশ্রা। তার ছেলের আরো অনেক তারিফ করে। তাই বাবলু বলে তার ছেলেকে বাবলুর সঙ্গে দেখা করতে। এরপর রাজ আসে বাবলুর সঙ্গে দেখা করার জন্য। সে এসে বাবলুকে কৃতজ্ঞতা জানায়, কারণ তার বাবাকে চাকরিতে রাখার জন্য। তার বাবা এখানে চাকরিতে ছিল বলেই তার বিদেশে জবটা হয়ে গিয়েছে, তা না হলে পড়াশোনার টাকাটাই পেত না। এরপর রাজ বাবলুকে একটা দামি ঘড়ি গিফট করে আর কৃতজ্ঞতা প্রকাশ করে। বাবলু বেশ খুশি হয়ে যায়। ওদিকে দীপাক্ষী রাজকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে। দীপাক্ষী এসে বলে আমাকে কিছু দেবে না? রাজ তখন বলে হ্যালো ভাবি। সে খুবই সম্মানের সাথে তাকে ভাবি ডাকে আর মাথা নিচু করে থাকে, তার দিকে মাথা তুলে তাকায় না। কিন্তু দীপাক্ষী বলে শোনো, আমাকে ভাবি রাখবে না, আমি পুরো শহরের ভাবি না। রাজ বলে বাবলুর বউ পুরো গ্রাম শহর দেশের একমাত্র ভাবি। দীপাক্ষী বলে একথা তো আপনি আমার চোখের দিকে তাকিয়েও বলতে পারেন, তাই না? রাজ তখন বলে আপনার দিকে তাকানোর একমাত্র অধিকার রয়েছে বাবলু ভাইয়ের। তখন দীপাক্ষী বাবলুর দিকে তাকিয়ে বলে এটাই তো সমস্যা, বাবলু নিজের অধিকার কখনোই প্রকাশ করতে পারে না। এটা বলে সে চলে যায়। রাজ চলে যেতে চাইলে বাবলু বলে খেয়ে যাও। তারপর তারা খেতে বসে দুজনে কথা বলতে থাকে। তখন বাবলু রাজকে বলে বাইরের দেশে কাজে না গিয়ে সে যেন তার সাথে কাজ করে, সে তাকে দেশে থাকতে বলে আর বলে যে যেই জবটা সে পেয়েছে সেখানে তাকে যে টাকা দেওয়া হবে বাবলু তো রাজকে তার থেকে বেশি টাকা দেবে। রাজ মানাও করতে পারে না, তাই সে রাজিও হয়ে যায়। এরপর রাজ যখন চলে যাচ্ছিল তখন আবার দীপাক্ষী এসে রাজকে টাচ করে আর জিজ্ঞাসা করে জিমে যাও নাকি? কিন্তু এসব কথাগুলো রাজ ইগনোর করে সেখান থেকে চলে যায়। তাদেরকে কথা বলতে বাবলু দেখে নেয়, কিন্তু সে বুঝতে পারে রাজ খুব ভালো ছেলে, তার বউয়ের দিকে তার কোনো নজরই নেই। এরপর রাজ বাড়ি গেলে সে তার বাবাকে দেশে থেকে যাওয়ার কথাটা বলে আর বলে সে বাবলুর সাথে কাজ করবে আর বাবলু তাকে আরো বেশি টাকা দেবে। কিন্তু এসব কথা শুনে রাজের বাবা মিশ্রা রেগে যায়, কারণ রাজ বাবলুর কাজ করবে। তখন সে বলে তোমাকে কে বলেছে বাবলুর কথায় রাজি হতে? এত পড়াশোনা কি বাবলুর গোলামের জন্য করিয়েছি? সারা জীবন আমি গোলামি করে এসেছি, এখন তুমিও কি করবে? আমি তো এরকমটা চাইনি। তখন রাজ বলে বাবা, বাবলুর হয়ে কাজ করলে অনেক লাভ আছে। এরপর মিশ্রা তার ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করে। রাজ বলে আমার জব থেকে অনেক বেশি টাকা সে আমাকে দেবে, তাহলে আমি কেন অন্য জায়গায় জব করতে যাব? রাজ ঠিক করে নেয় সে বাবলুর হয়েই কাজ করবে। এরপর রাজ তার বন্ধুদেরকে জিজ্ঞাসা করে আচ্ছা এই দীপাক্ষীর কাহিনী কি বলতো? তারপর বন্ধু বলে ওই তোর ভাবি হয়। রাজ তখন বলে ভাবি হবে তোর, আমার না। এখন কাহিনী বল আগে। এ কথার মাধ্যমে আমরা বুঝতে পারি এই রাজ ছেলেটা যতটা ভদ্র দেখিয়েছে তখন তার সবকিছু ছিল লোক দেখানো, তার মনে তো ছিল অন্য কিছু। এরপর তার বন্ধু দীপাক্ষী আর বাবলুর কথা রাজকে বলে, তবে তাদের সম্পর্কে সমস্যা আছে।
এরপর রাজ দীপাক্ষীকে ইন্টারনেটে সার্চ করে আর এই ব্যাপারে আরও কিছু তথ্য জানতে পারে। পরদিন রাজ তার কাজে আসে আর বাবলুকে একটা বিজনেস আইডিয়া দেয়, যেটা বাবলুর খুব পছন্দ হয় এবং সেখানে কাজ করার জন্য সে হ্যাঁ বলে দেয়। বাবলু শুরু থেকেই রাজের উপরে খুশি ছিল, কিন্তু গোপালের এসব ভালো লাগতো না। সে বাবলুকে জানায় তার কাছে কিছুই ঠিক লাগছে না। গোপালও বাবলুর হয়ে কাজ করে, তাই তাকে এই ব্যাপারে একটু সাবধান করিয়ে দিচ্ছে। অন্যদিকে দেখা যায় দীপাকি যোগা করছে, তবে তার নজরটা ছিল অন্য রকমের। দীপাকি যখন রাজের দিকে তাকিয়ে হাসি দেয় তখন রাজ সেখান থেকে চলে যায়। এরপর রাজ বাবলু এবং গোপালের ছবি তুলে নেয় তাদেরকে আরও ইমপ্রেস করার জন্য। বাবলু খুশি হয়ে তাকে টাকাও দেয়। এরপর দেখা যায় দীপাকি একটা গ্লাসে পানি খাচ্ছে আর রাজ অন্যদিকে দেখতে থাকে। দীপাকি চলে গেলে সে দীপাকির গ্লাসটা উঠিয়ে নেয় আর পানি খেতে থাকে। আর তখনই দীপাকি তাকে হাতে নাতে ধরে ফেলে আর বলে, এভাবে তাকানোর ভান করে আর কতদিন চলবে? রাজ বলে, নমস্কার ভাবি। দীপাকি বলে, এই ভোলা ভালা নাটক বাবলুর জন্য ঠিক আছে, কিন্তু আমার জন্য না। তারপর দীপাকি জিজ্ঞাসা করে, কেন আসলে এখানে? রাজ বলে, পানি খেতে। দীপাকি বলে, তাই বলে আমার গ্লাস দিয়েই? আমি ঘরের কথা বলছি না, আমার জীবনের কথা বলছি। কেন আসলে আমার জীবনে? রাজ বলে, আমি আসিনি, আমি তো লন্ডনে যেতে চেয়েছিলাম, কিন্তু বাবলু ভাই আটকে দিলেন। তাই বলে তুমিও থেকে গেলে? বাবলুর অনেক কথা শোনো তাহলে। রাজ তার থেকে দূরে থাকতে বলে, কারণ সে বাবলুর বউ, এই রকমের স্বভাবে তাকে মানায় না। তারপর দীপাক্ষীর রাগ হয়, তারপর তাকে ধাক্কা দিয়ে বলে আরেকটা কথাও বলবে না, আর রাজকে অনেক কটু কথা শুনিয়ে দেয়। এরপর সে সেখান থেকে চলে যায়। এরপর আমরা রাতের দৃশ্য দেখতে পাই। ভাইয়াকে একটা কথা বলে, ভাইয়া কিছু মনে করবেন না, ভাবিকে ছেড়ে দেন, সে ভালো না। কিন্তু বাবলু বলে, সে ছাড়তে পারলে কবেই ছেড়ে দিত, তাকে কখনোই বাবলু ছাড়তে পারবে না। আসলে তাদের পরিবারের কথা ভেবে দীপাক্ষীর সাথে এত বছর ধরে সংসার করছে তো। যাই হোক, একদিন বাবলু বাড়ি ছিল না। এই সুযোগে রাজ এসে তার ফিলিংস সম্পর্কে বলে। দীপাক্ষী প্রথমে তাকে দুইটা চড় মারে, তারপর তার ফিলিংসটা একসেপ্ট করে নেয়। দীপাক্ষী বলে তার সঙ্গে যেই জড়িয়েছে তারই মৃত্যুবরণ হয়েছে, কিন্তু রাজ এসব কিছুতেই পাত্তা দেয় না। এভাবেই তাদের জীবন চলতে থাকে। একদিন দীপাক্ষী বলে সে কি রাজের সঙ্গে পালিয়ে যাবে? আরও বলে বাবলুর সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে তার জীবনের যত আশা ছিল সব বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু রাজ আসার পর সে আবার একটা পরিবারের স্বপ্ন দেখছে। তারপর রাজকে জানায় আগামীকাল চারটায় দুইটা টিকিট কেটেছে, তারা এখান থেকে চলে যাবে, তাই রাজ যেন সময় মতো চলে আসে। রাজ এখানে কিছুই বলে না, হয়তো সে মনে মনে অন্য কিছু ভেবে রেখেছে। পরবর্তী সিনে দেখা যায় বাবলুর কাছে কুরিয়ার থেকে কিছু একটা এসেছে, যেগুলো দেখে তার হুঁশ উড়ে যায়। তাই সে রাজকে বলে তার সঙ্গে আসার জন্য। রাজ এখানে কিছুটা অবাক হয়ে যায়, বলে ভাইয়া আজ আমার বাবা মা কানপুরে যাবে, তাই তাদেরকে আমি বাস স্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। তারপর রাজ তার বাবা মাকে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিয়ে বাবলুর কাছে ফিরে আসে। এখানে এসে বাবলু অনেক কান্নাকাটি করছে। আর এখানে বাবলু একটা শকিং বিষয় জানায়, সে আসলে একজন সমকামী ছিল, সে একটা ছেলেকে পছন্দ করত আর তারা পালিয়েও যেতে চেয়েছিল, কিন্তু তার বাবা তাকে দেখে ফেলে আর বাবলুর বিয়ে জোর করে দীপাক্ষীর সঙ্গে দিয়ে দেয়। কিন্তু বাবলু এখন রাজকে পছন্দ করতে শুরু করেছে। তারপর বাবলু রাজকে আজকের সেই ছবিগুলো দেখায় যেখানে গোপাল আর দীপাক্ষী ছিল। বাবলু বলে, রাজ তুমি দীপাক্ষীকে মেরে ফেলো, আমি গোপালকে দেখছি, তারপর আমরা হাসি খুশি থাকতে পারবো। পরদিন রাজ এসে বাবলুকে বলে, ভাবি আজকে গোপালের সঙ্গে পালিয়ে যাবে, আপনি গোপালকে দেখে নিন, আর আমি বাস স্ট্যান্ডে গিয়ে ভাবিকে দেখছি। এরপর বাবলু গোপালকে অনেক মারতে থাকে। আর তখনই এখানে মুভির আসল টুইস্ট রিলিজ হয়। বাবলু ফোনে একটা ভিডিও আসে, সেখানে রাজ আর দীপাক্ষীর ক্লোজ হওয়ার ভিডিওটা ছিল। আসলে প্রতিশোধ নিতে এসেছে এখানে। কয়েক বছর আগে বাবলু তার বাবার পা ভেঙে দিয়েছিল, সেটা রাগ এখনো সে ভুলতে পারেনি, সেই জন্যেই সেই প্রতিশোধ নিল। আর সে যেন সে দীপাক্ষীর কাছে যাওয়ার আগে সেটা ক্যামেরা লাগিয়েছিল। তারপর গোপালের ছবি রাজের মুখে এডিট করে বসিয়ে দেয়। আর যাওয়ার সময় সে বাবলুর কাছে থেকে অনেক টাকাও নিয়ে নেয়, তবে সে দীপাক্ষীকে নিয়ে যায় না। রাজ এখানে বাবলুকে বলে, গোপাল নির্দোষ, যা করেছি সব আমি করেছি শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য। আর দীপাক্ষীর কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, সে আমাকে অনেক হেল্প করেছে। আর আপনি যখন এই ভিডিওটা দেখবেন ততক্ষণে আমি আমার পরিবার নিয়ে সেফলি বিদেশে পৌঁছে যাব। এসব দেখে বাবলুর মাথা খারাপ হয়ে যায়, তাই সে দৌড়ে চলে যায় দীপাক্ষীর কাছে। দীপাক্ষী বসেছিল রাজের জন্য, তবে বাবলু গিয়ে তাকে বন্দুক তাক করে। তখন দীপাক্ষী বলে, আমি বলেছিলাম আমাকে মারলে হাত দিয়ে মারবে, কারণ তোমার বন্দুকের উপর আমার কোনো ভরসা নেই। বাবলু তখন তার গলা চেপে ধরে। দীপাক্ষী জানায় সে মা হতে চলেছে। তখন সে গলাটা ছেড়ে দেয় আর দীপাক্ষীর হাত ধরে বসে পড়ে। সে বলে, রাজ একটা কথা বলেছিল, রাজের একটা অভ্যাস আছে, সে কারো কাছ থেকে কিছু নিলে কিছু একটা দিয়ে যায়। রাজ বাবলুর কাছ থেকে যে টাকা নিয়েছে তার বদলে তাদের দুজনকে একটা বাচ্চা দিয়ে গিয়েছে। আর এর মাধ্যমেই মুভির কাহিনীটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও।